চলো প্রথমে তোমাদের আমি দোকানের নামটা একবার দেখিয়ে দিই, ফিরে দেখা। দোকানটায় কি কি আছে একবার তোমাদেরকে আমি দেখাবো। তো তোমার দোকানে নাকি 10 টাকায় তুমি কি দিচ্ছ নাকি শুনলাম?
হ্যাঁ, 10 টাকায় চিকেন সাটে পাওয়া যাচ্ছে।
10 টাকায় চিকেন সাটে?
হ্যাঁ, বনগাঁয় মনে হয় কেউ দেয়নি আজ পর্যন্ত, মানে আমি দিচ্ছি।
সেটা শুনেই তো আসলাম একদম। আচ্ছা, 10 টাকায় যে চিকেন সাটে তাতে কি চিকেন আছে না এমনি অন্য কিছু?
আমি দেখিয়ে দিচ্ছি, চলে আসো।
এইটা 10 টাকা দাম মাত্র?
এইটা 10 টাকা মাত্র।
আচ্ছা।
এখানে দুটো চিকেন থাকবে, তোমরা খেলেই বুঝতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, দুটো চিকেন থাকবে আর মোটামুটি যা থাকে সেগুলোই থাকছে, তাই তো?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ।
আচ্ছা, আর তোমাদের আমার একটা সব থেকে বেশি জিনিস ভালো লাগলে, তোমরা কিন্তু খুব হাইজেনিক মেনটেন করো, কেননা রাস্তার পাশে যেহেতু দোকান সেহেতু তোমরা খবরের কাগজ দিয়ে ঢেকে রাখছো, এটা কিন্তু আমার খুব ভালো লেগেছে।
হ্যাঁ, এটা তো অবশ্যই, খাবার তো আগে হাইজিনিক মেনটেন করতেই হবে মানুষের।
একদম একদম হাইজেনিক মেনটেন তো অবশ্যই করতেই হবে।
হ্যাঁ।